Hello and welcome student, আমি আরবাজ স্যার জ্ঞানজ্যোতি কোচিং সেটা তোমাদের সবাইকে welcome আছে। তোমাদের আমি অলরেডি কিছু জিনিস ছিল সেগুলো ডিসকাস করেছি। যে কোনো টপিক আমি বলছিলাম তোমাদের র্যান্ডমলি কোনো টপিক নিয়ে আমি আলোচনা করবো, সেটা তোমরা ভিডিওটা দেখতে পারবে। আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা। এবং তোমাদের যদি কোনো প্রবলেম বা কোনো কোয়ারি থাকে, যে কোনো সাবজেক্টের হতে পারে, যে কোনো ডিপার্টমেন্টে তোমরা হতে পারো, সেক্ষেত্রে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং যোগাযোগ থ্রুতে তোমার যা যা প্রবলেম আছে তোমাদের সব কিছু কোয়ারি প্রবলেম করে ঠিক করে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকে তোমাদের আমি ম্যাথসের একটা যে কোনো পেপার, অ্যালজেব্রার পেপার যেটা ছিল, মেজর আর মাইনর তোমাদের দুইটা পেপারই আছে, আমি এটা ওই জন্য ডিসকাস করতেছি। সেক্ষেত্রে কী আছে, কার্ডান্স মেথড যেটা, সেটা আমি ডিসকাস করবো। তো প্রথমে কী আছে, consider a cubic equation x cube plus 3 b x square plus 3 c x plus d, এরকম একটা আমাদের এক নম্বর সমীকরণ। Now choose y is equal to x plus b, যেখানে x equal to y minus b by a, ঠিক আছে। তাহলে replace x is by y minus b by a in equation 1, আমি রিপ্লেস করলাম। রিপ্লেস করার পর আমার কিছু একটা এরকম আসলো। এবার এখানে ভালো মতো দেখো, এবার আমাদের যদি স্কোয়ার থাকতো তাহলে কিন্তু আমাদের অঙ্কটা করতে সুবিধা হতো, ঠিক আছে। কেন সুবিধা হতো? কারণ স্কোয়ার রুট তাহলে, কিন্তু এই ক্ষেত্রে তুমি একটা জিনিস লক্ষ্য করো, কিউব আছে, তাহলে কি অঙ্কটা আমাদের করতে প্রবলেম হয়? হ্যাঁ, অবশ্যই প্রবলেম হয়। তার জন্য আমাদের একটা নতুন নিয়ম শিখতে হবে, সেটা হচ্ছে এই কার্ডান্স মেথড, ঠিক আছে। এই কার্ডান্স মেথড যদি আমরা করবো তার জন্য আমাদের এই প্রসেসটা করতে হবে। তাহলে কি আছে, ইন্ট্রোডাকশান। এখানে দেখতেই পাচ্ছ যে তোমাদের ধরে নাও কোনো একটা ইকুয়েশন দেওয়া থাকলো, ধরে নাও যে একটা দেওয়া হলো যে এটা হচ্ছে আমার y cube plus 3 into ac minus b square y 2 b cube minus 3 a b c plus a d a square d, এটা আছে। এখানে আমি ধরে নিলাম যে এখানে দুইটা জিনিস ধরলাম, সেটা হচ্ছে কি, একটাকে ধরলাম এইচ যেটা হচ্ছে আমার কি এসি মাইনাস বি স্কোয়ার, যেটাকে ধরলাম জি যেটা হচ্ছে 2 b cube minus 3 b ac, তারপর হচ্ছে কত এ প্লাস হচ্ছে এ স্কোয়ার ডি, যেটা হচ্ছে আমাদের কি একটা যে কোনো র্যান্ডম কোনো পার্ট ধরলাম। এবার হচ্ছে কি we have following equation, তার মানে হচ্ছে যে ফলোয়িং ইকুয়েশনটা পাইলাম সেটা কি y cube plus 3 h y plus g, যেটা আমাদের ধরে নিলাম, কারণ এটাকে আমি এইচ ধরেছি, এটাকে জি ধরেছি, তাহলে y cube plus 3 h y plus g equal to 0, where x h is equal to আমরা হচ্ছে এসি মাইনাস বি আর জি হচ্ছে আমাদের 2 b minus 3 ac plus a square d, ঠিক আছে। এবার now we know for any x dash y dash এবং z dash, x dash cube plus y dash cube plus z dash cube যেটা আছে মাইনাস 3 xy, এটা একটা র্যান্ডম ফর্মুলা বসালাম, সেটা আমি নাম দিলাম আমাদের কি হচ্ছে 3। এবার এটা হচ্ছে আমাদের কি where w is a cube root of infinity unity, ঠিক আছে। ইউনিটি মানে যে কোনো কিছু একটার সাপেক্ষে একসাথে একত্র হওয়া, ঠিক আছে, একত্রিত হওয়া, সেটা হচ্ছে আমাদের বলে কি ইউনিটি। এবার ইন্ট্রোডাকশানে দেওয়া আছে যে আমি করলে এক্স ড্যাশ যেটা ওয়াই আর ওয়াই ড্যাশ যেটা পি ধরলাম, জেড ড্যাশকে কিউ ধরলাম, তাহলে ultimately we have y cube minus 3 p q y plus p cube plus q cube equal to 0, যেখানে y cube minus 3 p q y plus p cube plus q cube যেটা আসলো সেটার ভ্যালুটা আমি এখানে বসাইলাম, বসিয়ে আমার কিছু এরকম একটা পাইলাম। এবার তোমরা একটা জিনিস লক্ষ্য করো, যেহেতু স্যার বলে যাচ্ছে এগুলো জিনিস পরপর করে, এগুলো বলার একটাই কারণ, যেহেতু আমাদের কিউবিক রুল করতেছি সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু বাকি যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু কিউবিক রুলের অনেকগুলো প্রসেস, একটা কার্ডান্স মেথড, একটা ফেরারি মেথড আছে, ইউলার মেথড আছে, যে কোনো প্রসেসে করতে পারো, কিন্তু কার্ডান্স মেথডটা খুবই ইম্পর্টেন্ট, সেটা পরীক্ষায় প্রত্যেকবার আসে, সেটা 8 মার্কস বা 6 মার্কে আসতে পারে তোমাদের জন্য, ঠিক আছে। আচ্ছা, রুল কোনটা আমাদের রুল যেটা হচ্ছে আমাদের যে কোনো একটা ইকুয়েশন দেওয়া থাকবে, সেটা হচ্ছে টি যেটা বার করবো সেটা হচ্ছে g plus minus root over হচ্ছে আমাদের ডেল্টা হিসেবে কিছু একটা আসলো by 2, where delta is equal to g square plus 4 h cube যেটা আমাদের আসলো, এটা আমাদের কিছু এরকম করে লিখতে পারবো। এবার এটা যে আছে এটাকে আমাদের দেখা আছে যখন এই ডেল্টা গ্রেটার দেন হচ্ছে আমাদের 0, তখন P and Q are real and distinct। যখন ডেটা is 0, তখন কিন্তু আমাদের ইকুয়াল রুট হচ্ছে, ঠিক আছে? এবার করেসপন্ডিংলি কিন্তু পুরোপুরি আলাদা আলাদা পার্ট এখানে কাজ করবে, ঠিক আছে? তো প্রত্যেকটা জিনিস এখানে আমাদের আলাদা আলাদাভাবে থাকবে। নেক্সট, এবার এই যে পুরোপুরি অঙ্কটা করলাম, এই অঙ্কটা করার পর আমাদের কিন্তু তিনটা জিনিস থাকবে। একটা হচ্ছে y equal to minus phi plus h by phi, y equal to minus w phi plus y square w square plus h by phi, এরকম কিছু একটা আসলো, যেটা আমি 7 নম্বর সমীকরণ দিলাম। তাহলে ultimately W is equal to কিছু এরকম পাইলাম, আর হচ্ছে W square is equal to কিছু একটা এরকম পাইলাম। দুইটাই কিন্তু আলাদা আলাদাভাবে কাজ করলো। এবার কোনো একটা এক্সাম্পলকে যদি আমি ধরি, ধরে নাও যে আলটিমেটলি যেটা পাইলাম সেটা আমি কী করলাম, x equal to y minus b এর মধ্যে বসালাম, তাহলে আলটিমেটলি আমার চলে আসলো। এবার ওই এক্সাম্পল ওয়ানটা যদি ধরি, কি দেওয়া আছে? Solve the equation 2x cube plus x square plus x minus 1 is equal to 0 using Cardan's method যেটা আছে। Here we given equation is 2x cube plus x square plus x minus 1 is equal to 0. Compare the given equation with যেটা দেওয়া আছে, তার মানে হচ্ছে কি x cube plus 3bx square plus 3cx plus d is equal to 0। এখানে আমি তুলনা করি জিনিসটাকে, তুলনা করলে কি এ এর ভ্যালু 2, বি এর ভ্যালু 1/3, সি এর ভ্যালু 1/3, আর হচ্ছে ডি এর ভ্যালু কত -1। তাহলে আলটিমেটলি বলতে পারি taking y x is equal to y minus b by a, we get equation y cube plus 3 h y plus g is equal to 0। তাহলে আলটিমেটলি এখানে বলা যেতে পারে যেই আমি ভ্যালুগুলো ধরলাম, এ এর ভ্যালু, বি এর ভ্যালু এবং সি এর ভ্যালু, সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা ভ্যালু আলাদা আলাদা জায়গায় বসবে। এবার আমি একটু আগে বললাম যে এইচ যেটা আমার হচ্ছে সেটা কিন্তু আমার আলাদাভাবে ধরতে হবে, সেটা এসি মাইনাস বি স্কোয়ার, যেটা 5 is equal to 5/9 আসলো। ভ্যালুগুলো দেওয়াই আছে। আচ্ছা, তো এক্ষেত্রে দেখতে পারো যে h is equal to AC minus b square is equal to 5/9, ভ্যালুগুলো দেওয়াই আছে, সেই ভ্যালুগুলো পুট করে নিলাম। তো আলটিমেটলি এইচের একটা কিছু ভ্যালু পাইলাম, তারপরে জি এর ভ্যালুটা সেভাবে বার করবো। এবার আলটিমেটলি যেটা আসলো আমাদের example of equation 1 solution যেটা আসলো delta is equal to g square plus 4 h cube। এবার আমাদের জি স্কোয়ারের মানও জানি আমরা, জি এর ভ্যালু জেনে গেছি কত, -124/27, তাহলে এটার হোল স্কোয়ার করলাম, আর আমাদের এইচ এর ভ্যালু পেয়ে গেছি, তাহলে এটা আমাদের কত 196/9, যেটা কি জিরোর থেকে বড়। এবার রুলস কী ছিল, যদি রিয়াল অ্যান্ড ডিস্টিংক্ট রুট হবে সেক্ষেত্রে, তার জন্য hence the roots are distinct, real and distinct হলো, তাহলে ultimately cube root of g plus root over g square plus 4 h cube by 2 যেটা আসলো সেটা 5 ইকুয়াল টু আমাদের 1/3। ক্যালকুলেশন করলাম, যে ভ্যালুগুলো আমাদের এখানে আছে সেই ভ্যালুগুলো বসালাম, সেই ভ্যালুগুলো বসিয়ে আমাদের কিছুটা এরকম করে আসলো। সেমভাবে অনেক এক্সাম্পল আছে, তোমরা দেখতে পারো, সেই এক্সাম্পলগুলো দেখবে বাকিগুলো করা হয়েছে। তোমাদের আজকে আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বুঝালাম কীভাবে করতে হয় না করতে হয়। এরপরে তোমাদের ফেরারি বা অন্য কোনো মেথড আছে সেটা নিয়ে ডিসকাস করবো, কিন্তু কার্ডান্স মেথডটা পরীক্ষায় অনেকবার এসেছে, আসবে আশা করি তোমাদের। আর তোমরা যদি ঠিকঠাক করে দেখে থাকলে তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। কার্ডান্স মেথডটা তোমাদের কিউব রুট যে কোনো জিনিস বার করার জন্য সাহায্য করে, ঠিক আছে। তো তোমরা যদি আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও বা তোমাদের নোটস কিছু প্রয়োজন হয় তাহলে তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে এবং ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটা দেওয়া আছে ফোন করলে সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.